alchemist গ্রুপ এবং অন্যদের দ্বারা অর্থ পাচারের অপরাধের তদন্তের সময় ইডি তৃণমূলের 10 কোটি টাকা বাজেয়াপ্ত করেছে। একটি ডিমান্ড ড্রাফট আকারে এটি উদ্ধার করা হয়েছে বলে জানা গিয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি এই খবর নিজেদের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে। এরপরেই এই মেসেজের রিপোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সঙ্গে তৃণমূলকে তোলামূল বলে মন্তব্য করেন তিনি। এমনকি এই পরিমাণ অর্থকে হিমশৈলের চূড়ার চেয়েও কম বলে দাবি করেছেন তিনি। সেই সঙ্গে ইডির কাছে কড়া তদন্তের দাবি জানিয়েছেন তিনি। তিনি সেই সঙ্গে লিখেছেন, ইডির দিল্লি জোনাল অফিসের তরফে alchemist গ্রুপ এবং অন্যান্যদের বিরুদ্ধে চলা তদন্তের সময় তোলামূল পার্টির 10 কোটি টাকা অ্যাটাচমেন্টের পদক্ষেপকে স্বাগত জানাচ্ছি। তবে আমার নজরে এটা তৃণমূলের পাহাড় প্রমাণ দুর্নীতির কাছে হিমশৈলের চূড়া মাত্র। এটা বড় জোর এক টুকরো আইস কিউবের মতো। যদি কড়া তদন্ত করা হয় তাহলে বাজেয়াপ্ত অর্থের 10 গুণ 10,000 গুণ বেশি পাওয়া যাবে। কি বলছেন শুভেন্দু অধিকারী, শুনব।
একটা দুর্নীতিগ্রস্ত দল প্রমাণিত হয়ে গেছে। ভাইপো কি সব বলছিল না, প্রমাণ হলে কি হবে? কতবার আর প্রমাণ হবে? লিপস এন্ড বাউন্ডসে 7 কোটি 25 লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হলো। তৃণমূল দল, মমতা ব্যানার্জির উচিত এই দলটার স্যারেন্ডার করে দেওয়া, আর নির্বাচন কমিশনের উচিত এর যে পঞ্জীকরণ আছে এটাকে খারিজ করে দেওয়া। একটা প্রমাণিত টেন্টেড দল, করাপ্টেড দল, ইডি সম্পত্তি বাজেয়াপ্ত করেছে মানে মানি লন্ডারিং এস্টাবলিশ। আমি তো বহু সভাতে বলেছি, 11 সালের ভোট করেছে সুদীপ্ত সেন গৌতম কুণ্ডুর টাকায়, 14 সালের লোকসভা নির্বাচন করেছে আলকেমিস্টের কেডি সিং এর টাকায়, 65 কোটি টাকার বিনিময়ে ওকে রাজ্যসভায় পাঠানো হয়েছে। মুকুল রায় সব জানে, মুকুল রায় বিতরণের দায়িত্ব ছিল।
তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ার পর থেকেই পশ্চিমবঙ্গের শাসক দলের অস্বস্তি বাড়িয়েছে। নন্দীগ্রাম আসনে বিধানসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর পর থেকে তৃণমূলের সঙ্গে তার সম্পর্কের অবনতি হয়। বরাবরই তিনি পুরনো দলকে নানা প্রশ্নে বিদ্ধ করে থাকেন। বরাবরই তিনি শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন। সম্প্রতি সন্দেশখালীর ঘটনায় তৃণমূলকে সম্পূর্ণ দায়ী করে তিনি নির্বাচনী প্রচার শুরু করেছেন। আর এর মধ্যে ইডির এই পদক্ষেপের বিষয়টি সামনে আসায় তিনি তথা বিজেপি যে প্রচারে নতুন অস্ত্র পেয়ে গেলেন তা বলাই বাহুল্য। প্রসঙ্গত, রবিবার 10ই মার্চ ব্রিগেডের জনগর্জন সভা থেকে এ রাজ্যের 42টি আসনেই প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল। সাংসদ অর্জুন সিংকে টিকিট দেয়নি ঘাসফুল শিবির। তারপরেই তার এলাকায় শুরু হয় বিক্ষোভ। তাকে টিকিট দিতে হবে বলে অনুগামীদের মধ্যে বিক্ষোভ শুরু করা হয়। তারপরেই অর্জুনের পাশে দাঁড়িয়ে তৃণমূলকে অস্বস্তিতে ফেললেন তিনি। তিনি জানান, অর্জুনকে তৃণমূল বিশ্বাস করে না, উনি জেলে যাওয়ার ভয়ে ওদিকে গিয়েছিলেন, ওকে বারণ করেছিলেন বলেও জানান তিনি। যার পর অর্জুনকে দিয়ে অস্বস্তি পড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল।
এবার নতুন করে ইডির এই পদক্ষেপ তাদের খানিকটা বিব্রত করতে পারে বলে মনে করছেন তিনি। রবিবার ছিল তৃণমূলের হাই ভোল্টেজ জনগর্জন সভা। ব্রিগেড থেকে যখন সবাই অপেক্ষা করছে প্রার্থী তালিকায় চমক দেখার জন্য, এরপর একের পর এক প্রার্থীদের নাম ঘোষণা করে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই প্রার্থী তালিকায় বেশ কিছু চমক রয়েছে। সেই চমকে যেমন বেশ কিছু নতুন নাম অ্যাড হয়েছে, তেমনি বেশ কয়েকটা পুরনো নাম বাদ পড়েছে। আর এই প্রার্থীদের মধ্যে অনেকেই আছেন যারা একটা সময় বিজেপিতে ছিলেন, পদ্মশিবির ছাড়ার পরেই তারা টিকিট পেলেন। চারজন এমন প্রার্থী রয়েছেন যারা বিজেপি ছেড়ে ঘাসফুলে আসতেই টিকিট পেলেন। সেই চারজন হলেন বিশ্বজিৎ দাস, মুকুটমণি অধিকারী, বিপ্লব মিত্র, কৃষ্ণ কল্যাণী। এবার সেই প্রার্থী তালিকা নিয়ে তোপ দাগলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলেছেন শুনবো।
না, আমাদের আনন্দ লাগছে। তৃণমূল শাসক দল, তারা বলে বিজেপি বলে কিছু নেই, এমন পাঁচজনকে প্রার্থী করেছে যে পাঁচজনকে বিজেপি থেকে ভাঙিয়ে নিয়ে গিয়ে প্রার্থী করতে হয়েছে, বিজেপি থেকে ভাঙিয়ে নিয়ে গিয়ে প্রার্থী করতে হয়েছে। আর যে তৃণমূল বলে, আজকেও বলেছে গুজরাটিদের তাড়িয়ে দাও, তা গুজরাটিরা কি ভারতীয় নয়? যেভাবে আজকে গুজরাটিদের আক্রমণ করা হয়েছে, তাহলে তো মহাত্মা গান্ধী আর সর্দার বল্লভভাই প্যাটেলকেও তাড়িয়ে দিতে হয়। এবং সাথে সাথে যারা বাংলা বাংলা করে বলে, বিজেপিকে বহিরাগত বলে, তাদের প্রার্থী তালিকায় শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ, ইউসুফ পাঠান, এরা কোথাকার লোক? আমরা এটা জানতে চাই। পবন সিং ভোজপুরি সিঙ্গার, তার গান, তার সিরিয়াল বা এসব নিয়ে আমি কোনো মন্তব্য করব না, তার শিল্পী সত্তা আছে, আমরা সব জিনিসের সঙ্গে একমত নই। কিন্তু পবন সিং এর নাম আসার পরে বিহারি বিহারি বহিরাগত বলে ঝড় তুলেছিলেন যারা, তাতে পবন সিং নিজের নাম উইথড্র করে নিয়েছে, আপনারা দেখেছেন। তা আজকে শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ এবং ইউসুফ পাঠান এরা কোন কালে বাঙালি হলো, এটা তোলামূলকে আমি জানতে চাইছি। অর্জুন সিংকে ওরা কোনোদিনই বিশ্বাস করে না, আমরা জানি, কারণ অর্জুন সিং মহোদয় কার্যত ভয়ে ওদিকে গেছিলেন। এবং অর্জুন সিং মহোদয়কে আমি একাধিকবার বলেছি, আমাদের অনেক নেতার সঙ্গে তার যোগাযোগ ছিল, আমার সঙ্গে যোগাযোগ ছিল। আমি বলেছি যে আপনি ভুল জায়গায় গেছেন, খুব বেশি হলে জেল খাটাতেন। যখন 15 সালে মঞ্জুল কৃষ্ণ ঠাকুর শ্রদ্ধাস্পদ, এই পরিবারের সবচেয়ে বড়, আমাদের প্রত্যেকের প্রণম্য, তিনি যখন মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে সুব্রতকে প্রার্থী করেছিলেন বিজেপির, তারপরে শান্তনু ঠাকুরকে তো জেল খাটিয়েছে মমতা ব্যানার্জি, কিন্তু এই পরিবার তো আত্মসমর্পণ করেনি। আমার বিরুদ্ধে 42টা কেস দিয়েছেন, আমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে প্রোটেকশন নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তা আমার প্রোটেকশন না থাকলে 2 মাস 4 মাস জেল খাটাতেন, তাতে আপত্তি কি? অর্জুন সিং মহোদয়কেও আমরা বুঝিয়েছিলাম, কিন্তু তাকে কার্যত ভয়ে এবং চাপে গেছিল। তিনি তার সময়কালে তিনি কি করবেন আমি জানি না, আমাদের রাষ্ট্রীয় নেতারা কি করবেন আমি জানি না, না আমি বলতে পারবো না, I am not the authority.
Alchemist group এবং অন্যদের দ্বারা অর্থ পাচারের অপরাধের তদন্তের সময় ইডি তৃণমূলের 10 কোটি টাকা বাজেয়াপ্ত করেছে। একটি ডিমান্ড ড্রাফট আকারে এটি উদ্ধার করা হয়েছে বলে জানা গিয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির এই খবরে নিজেদের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে, আর এই খবরই রিপোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সঙ্গে তৃণমূলকে তোলামূল বলে মন্তব্য করলেন তিনি। কি বলেছেন শুভেন্দু অধিকারী শুনব।
একটা দুর্নীতিগ্রস্ত দল প্রমাণিত হয়ে গেছে। ভাইপো কি সব বলছিল না, প্রমাণ হলে কি হবে? কতবার আর প্রমাণ হবে? লিপস এন্ড বাউন্ডসে 7 কোটি 25 লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হলো। তৃণমূল দল, মমতা ব্যানার্জির উচিত এই দলটার স্যারেন্ডার করে দেওয়া, আর নির্বাচন কমিশনের উচিত এর যে পঞ্জীকরণ আছে এটাকে খারিজ করে দেওয়া। একটা প্রমাণিত টেন্টেড দল, করাপ্টেড দল, ইডি সম্পত্তি বাজেয়াপ্ত করেছে মানে মানি লন্ডারিং এস্টাবলিশ। আমি তো বহু সভাতে বলেছি, 11 সালের ভোট করেছে সুদীপ্ত সেন গৌতম কুণ্ডুর টাকায়, 14 সালের লোকসভা নির্বাচন করেছে আলকেমিস্টের কেডি সিং এর টাকায়, 65।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।